সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা স্বল্প মধ্যমেয়াদী অর্থায়নে কুমিল্লা বোর্ড 2019 সালের কোয়েশ্চেনটি সলভ করবো ইনশাল্লাহ। ম্যাথমেটিক্যাল সলিউশনটা আমরা করে নিব। তার আগেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে নিবা, এবং যারা এখনও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখো নাই তারা অবভিয়াসলি ফলো দিয়ে রাখবা। এটা আমার পক্ষ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট। দেন আমরা উদ্দীপক পড়ার আগে প্রশ্নগুলো কিন্তু আইডেন্টিফাই করব। ফার্স্ট ওয়ান, আমাদের কাছে যে কোয়েশ্চেনটা রয়েছে এটা হচ্ছে পদ্মা কোম্পানির ব্যবসা ঋণের ব্যয় নির্ণয় করো। তার মানে পদ্মা নামক কোনো একটা কোম্পানি উদ্দীপক দিয়ে আছে, ঠিক ওই কোম্পানির ব্যবসা ঋণের ব্যয় আমাদেরকে বের করতে বলেছেন। সো আমরা প্রশ্নটা আইডেন্টিফাই করতে পেরেছি। তাহলে এটা হচ্ছে কোন কোম্পানি দেওয়া ছিল, যেহেতু একাধিক কোম্পানিও দিয়ে থাকতে পারে সেজন্য আমরা পদ্মা নামটা লিখে রাখছি। তাহলে এখানে কি বের করতে বলছে, কস্ট অফ ট্রেড ক্রেডিট বের করতে বলেছেন। দেন এরপরে বলা হচ্ছে উদ্দীপককে বর্ণিত কোন কোম্পানির ক্ষেত্রে নগদ অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে। তার মানে উদ্দীপক হয়তো একাধিক কোম্পানি আছে, বলা হচ্ছে এই একাধিক কোম্পানি থেকে কোন কোম্পানির অর্থ কম সময় পর্যন্ত মার্কেটে নিয়োজিত থাকবে। এখন দেখেন আমরা নগদ ব্যবস্থাপনা করতে গিয়ে কিন্তু আমরা ওখানে একটা ওয়েতে ম্যাথমেটিক্যাল সলিউশন করতাম। এটা হচ্ছে নগদ রূপান্তর চক্র বা ক্যাশ কনভার্সন সার্কেল। কারণ এটার মাধ্যমে আমরা জানতে পারি আমার নগদ টাকা কতদিন পর্যন্ত মার্কেটে নিয়োজিত থাকবে। এটা আমরা বের করার জন্য কিন্তু ক্যাশ কনভার্সন সার্কেল সূত্রটা কিন্তু ইউজ করতাম। এখানে হয়তো উদ্দীপকে কি বলছে আমি এখনো জানি না, জাস্ট আমি গেস করতেছি হয়তো ওইটাই বলেছে। কারণ নগদ অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে, এটা কিন্তু নগদ ব্যবস্থাপনার কাজ। তো নগদ ব্যবস্থাপনা কত সময় ধরে তার নগদ অর্থ মার্কেটে নিয়োজিত থাকবে এটা কিন্তু ক্যালকুলেশন করে মূলত ক্যাশ কনভার্সন সার্কেল বা নগদ রূপান্তর চক্রের মাধ্যমে। ওকে, সো আমরা উদ্দীপকে গেলে বুঝতে পারবো। কিন্তু এখানে বলছে কোন কোম্পানির নগদ অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে, তার মানে এখানে একাধিক কোম্পানির কথা বলা হয়েছে। ওকে, সো একাধিক কোম্পানি যেহেতু বলা হয়েছে তার মানে দুইটা কোম্পানির মধ্যে আমাদেরকে কম্প্যারিজন করতে হবে। সেই জন্য আমরা 4 নম্বর অঙ্কে 4 নম্বর প্রশ্নের জন্য কম্প্যারিজন করার জন্য দুইটা প্রশ্ন নিলাম। দেন আমরা উদ্দীপক পড়ব। উদ্দীপকে দেখেন কি বলা আছে, পদ্মা কোম্পানি লিমিটেড ভোগ্যপণ্য উৎপাদক, সম্প্রতি কোম্পানিটি 2/10 and by 30 সত্ত্বে বাকিতে কাঁচামাল ক্রয় করেছে। 2/10 and by 30, তার মানে পদ্মা কোম্পানি কোনো একটা কোম্পানির কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করে, সেই ক্ষেত্রে তাকে বলা হচ্ছে 2/10। তার মানে আপনি যদি আমার বাকিতে ক্রয়কৃত পণ্যের মূল্য আমাকে পরিশোধ করে দেন 10 দিনের মধ্যে, সেক্ষেত্রে আমি কোম্পানি, আপনি পদ্মা কোম্পানিকে 2% বাট্টা দিব।
আদারওয়াইজ আমার কাছ থেকে ক্রয়কৃত পণ্যের মূল্য আপনাকে 30 দিনের মধ্যে মাস্ট কি করতে হবে, পরিশোধ করে দিতে হবে। তাহলে এই টার্মসটা আমাদের কোথায় দরকার? গ নাম্বার কোয়েশ্চেনে কিন্তু আমাদেরকে বলেছে কস্ট অফ ট্রেড ক্রেডিট, তার মানে ট্রেড ক্রেডিট এটার অর্থ হচ্ছে ব্যবসায়ী ঋণ। তাহলে এই যে টার্মসটা দিয়ে আছে এটা হচ্ছে ব্যবসায়ী ঋণের টার্মস। তাহলে আমাকে কোথায় লিখতে হবে, এটা গ নাম্বার লিখতে হবে। তাহলে 2/10, তার মানে 2% বাট্টা দিবে, এটাকে আমরা বলি ক্রেডিট ডিসকাউন্ট রেট। কত দিনের মধ্যে দিবে? 10 দিনের মধ্যে পরিশোধ করলে, তাহলে এটা হচ্ছে ডিসকাউন্ট পিরিয়ড। আর টোটাল বাকিটা দেওয়া হয়েছে কত দিনের জন্য? 30 দিনের জন্য, তাহলে এটা হচ্ছে ক্রেডিট পিরিয়ড। ওকে, তাহলে আমার এখানে যা যা দরকার তা তা লিখে ফেললাম। দেন এরপর কি বলেছে দেখেন, বলা হচ্ছে অন্যদিকে কোম্পানির উৎপাদিত পণ্যের গড় মজুত সময় 10 দিন। কোম্পানির উৎপাদিত পণ্যের গড় মজুত সময় 10 দিন। আচ্ছা, 4 নাম্বার কোয়েশ্চেনে কিন্তু আমাদেরকে নগদ ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। তাহলে এখানে বলা হচ্ছে গড় মজুত সময় 10 দিন, তার মানে আপনার যে গোডাউনে মজুত পণ্য আছে এই মজুত পণ্যগুলো আপনি বিক্রি করে আপনার পকেটে টাকা আনতে, আপনার পকেটে টাকাগুলো নিয়ে আসতে আপনার টোটাল 10 দিন সময় দরকার হবে। ওকে, তাহলে এটা কস্ট অফ ট্রেড ক্রেডিটের কোনো অংশ না, আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা 4 নাম্বার কোয়েশ্চেনে যাই। 4 নাম্বার কোয়েশ্চেনে আমরা মেটেরিয়ালসগুলো কালেক্ট করি। তাহলে আমরা প্রথমে লিখি পদ্মা কোম্পানি, যেহেতু পদ্মা কোম্পানি প্রথমে আছে তাহলে প্রথমে লিখি। এখানে বলা হচ্ছে গড় মজুত সময়, তার মানে আমার মজুত পণ্য বিক্রি করে নগদ টাকায় রূপান্তর করতে আমার টোটাল 10 দিন সময় লাগবে। এটাকে আমরা বলি এভারেজ ইনভেন্টরি পিরিয়ড, 10 দিন। দেন এরপর কি বলা হচ্ছে গড় পরিশোধ সময়, তার মানে আমি পদ্মা কোম্পানির কাছে যারা পাওনাদার আছে, যারা আমার কাছে টাকা পায়, তাদেরকে আমি 15 দিন পর পর কি করি, টাকা পরিশোধ করি। অর্থাৎ আমার পাওনাদারের কাছ থেকে আমি নগদ টাকা পরিশোধ করার জন্য 15 দিন সময় পেয়ে থাকি। তাহলে এটাকে বলা হয় এভারেজ পেমেন্ট পিরিয়ড। দেন এরপর বলা হচ্ছে পণ্য বিক্রয়ের পর পাওনা আদায় করতে 20 দিন সময় লাগে। তার মানে আমি যাদের কাছে পণ্য বিক্রি করি, তার মানে যারা আমার দেনাদার, তাদের কাছ থেকে আমার পণ্যের মূল্য আদায় করতে টোটাল 20 দিন সময় লাগে। তার মানে আমার দেনাদারের কাছ থেকে আমি নগদ টাকা আদায় করার ক্ষেত্রে আমার 20 দিন সময় লেগে যেতে পারে, যেটাকে আমরা বলি average collection period 20 days. Okay, then এরপরে বলা হচ্ছে কি দেখেন, পদ্মা কোম্পানির প্রতিদ্বন্দ্বী ম্যাগনা কোম্পানির নগদ রূপান্তর চক্র কিন্তু 18 দিন। তার মানে ম্যাগনা কোম্পানির ক্যাশ কনভার্সন সার্কেল 18 দিন। এটার অর্থ হচ্ছে ম্যাগনা কোম্পানি ঠিক 18 দিন পর পর তাদের কাছে নগদ টাকা আসে। তার মানে তাদের যা কিছু ট্রানজ্যাকশন হয় ওই ট্রানজ্যাকশন থেকে নগদ টাকা গেইন করতে টোটাল নিট প্রকৃতপক্ষে তাদের 18 দিন করে সময় লাগে। তার মানে তাদের কাছে নগদ টাকা আসে 18 দিন পর পর। এখন আমি নগদ রূপান্তর চক্র বলতে আসলে কি বুঝাই এটা একটু করে বলি, যেহেতু আমাদের উদ্দীপক পড়া শেষ, আমাদের এটার দরকার নেই। দেখেন আমি একটু করে বলি। দেখেন নগদ রূপান্তর চক্র বা ক্যাশ কনভার্সন সার্কেল বলতে কি বোঝায়? ক্যাশ কনভার্সন সার্কেল বলতে মূলত বোঝায়, ধরেন আপনি পণ্য ক্রয় করেছেন কি করার জন্য? বিক্রি করার জন্য। আচ্ছা, পণ্যগুলো ক্রয় করে কি করবেন? বিক্রি করবেন। তাহলে আপনি যখন পণ্যগুলো ক্রয় করেছেন তখন আপনার পকেট থেকে নগদ টাকা চলে গেছে। আবার আপনি যখন পণ্য বিক্রি করবেন আপনার পকেটে নগদ টাকা আসবে। তাহলে দেখেন আপনি পণ্য ক্রয়ের মাধ্যমে টাকা বিনিয়োগ করেছেন মার্কেটে, আবার পণ্য বিক্রয়ের মাধ্যমে বিনিয়োগকৃত টাকা আপনার কাছে ফেরত আসবে। কিন্তু এই যে ক্রয় করা এবং বিক্রয় করা, এটার মধ্যে একটা কি আছে? সময়ের ডিস্টেন্স আছে। এই সময়ের ডিস্টেন্সটাকে মূলত বলা হয় ক্যাশ কনভার্সন সার্কেল। তার মানে এই ক্ষেত্রে ম্যাগনা কোম্পানির ক্ষেত্রে বলা হচ্ছে তিনি যে মার্কেটে অর্থ বিনিয়োগ করেছেন ক্রয় করার মাধ্যমে, সেই অর্থ বিক্রয়ের মাধ্যমে তার কাছে ফেরত আসবে। তবে সেক্ষেত্রে কতদিন সময় লাগবে? 18 দিন পর্যন্ত সময় লাগবে। তাহলে এই 18 দিন পর্যন্ত টাকাগুলা কোথায় থাকতেছে? এই যে এটা হচ্ছে বাজার, মার্কেটেই থাকতেছে, এই যে বাজারে নিয়োজিত থাকতেছে। ঠিক আছে, আমরা আশা করি তোমাকে বুঝাতে পেরেছি যে ক্যাশ কনভার্সন সার্কেল বলতে কি বুঝাই। ঠিক আছে, সো আমরা ম্যাগনা কোম্পানিটা একটু করে লিখব। দেখেন আমরা ম্যাগনা কোম্পানিটা একটু করে লিখি। ম্যাগনা কোম্পানির ক্যাশ কনভার্সন সার্কেল হচ্ছে 18 দিন। ওকে, উদ্দীপক পড়া শেষ, দেন আমরা সলভ করব। ফার্স্ট ওয়ান হচ্ছে পদ্মা কোম্পানির কস্ট অফ ট্রেড ক্রেডিট আমাদেরকে বের করতে বলেছেন। কস্ট অফ ট্রেড ক্রেডিটের সূত্র কিন্তু আমরা জানি, cost of trade credit equal to credit discount rate 100 minus credit discount rate into 360 divided by credit period minus discount period. Okay, তাহলে ক্রেডিট পিরিয়ড আমাকে কত দিয়ে আছে? দেখেন ক্রেডিট পিরিয়ড কত দিয়ে আছে? 2। তাহলে 200 minus 2 into 360 divided by credit period. তাহলে ক্রেডিট পিরিয়ড দিয়ে আছে কত? 30 days minus discount period, discount period দিয়ে আছে কত? 10 ডেজ। ওকে, সো আমরা এখন ক্যালকুলেট করব।
36 ডিভাইডেড বাই 98, তাহলে এটা হচ্ছে আসতেছে 0.3673। এটাকে যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করতে চাই 100 দিয়ে গুণ দিব, তাহলে সেক্ষেত্রে আমাদের মান আছে 36.73%। সো আমরা 36.73% পদ্মা কোম্পানি কি বের করেছি, ব্যবসা ঋণের ব্যয় বের করেছি। That's it. Okay, দেন আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেনে কিন্তু আমাদেরকে বলেছিল উদ্দীপকে বর্ণিত কোন কোম্পানির ক্ষেত্রে নগদ অর্থ তুলনামূলকভাবে কম সময় মার্কেটে নিয়োজিত থাকবে। আচ্ছা, আমরা ম্যাগনা কোম্পানিটা কিন্তু অলরেডি আমরা জানতে পেরেছি তাদের অর্থ 18 দিন পর্যন্ত মার্কেটে নিয়োজিত থাকবে। এখন কোন কোম্পানির অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে? আচ্ছা, কোন কোম্পানির অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে সেটা কি আমরা বলতে পারবো এখন? না। কেন? আমরা শুধু ম্যাগনা কোম্পানিরটা জানি, তাহলে আমাদেরকে কারটাও জানতে হবে, পদ্মা কোম্পানিরটাও জানতে হবে। সো পদ্মা কোম্পানির আমাদেরকে কি বের করতে হবে? ক্যাশ কনভার্সন সার্কেল বের করতে হবে। তাহলে পদ্মা কোম্পানির ক্যাশ কনভার্সন সার্কেল কীভাবে বের করব? ক্যাশ কনভার্সন সার্কেলের সূত্র নিশ্চয়ই আমরা সবাই জানি, average inventory period plus average collection period minus average payment period. খুবই সহজ। তাহলে অ্যাভারেজ ইনভেন্টরি পিরিয়ড কত দিয়ে আছে? 10 plus average collection period 20 minus average payment period 15। Okay, তাহলে 10 আর 20 হচ্ছে 30, 30 থেকে 15 গেলে 15 ডেজ। ওকে, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন, পদ্মা কোম্পানি ক্রয় করার মাধ্যমে যে অর্থ মার্কেটে বিনিয়োগ করে ঠিক সেই অর্থ বিক্রয়ের মাধ্যমে তাদের কাছে ফেরত আসে কতদিন পর? ফেরত আসে 15 দিন পর। তাহলে এই 15 দিন পর্যন্ত তাদের টাকা কোথায় থাকতেছে? মার্কেটে থাকতেছে, নিয়োজিত থাকতেছে। আর ম্যাগনা কোম্পানির ক্ষেত্রে থাকতেছে কতদিন? 18 দিন। তাহলে কম সময় মার্কেটে নিয়োজিত থাকে কাদের টাকা? কম সময় মার্কেটে নিয়োজিত থাকে পদ্মা কোম্পানির টাকা। ওকে, তাহলে আমরা বলতে পারি, আমরা এটার জন্য কি লিখতে পারি যে আমাদেরকে বলছে উদ্দীপক কোন কোম্পানির ক্ষেত্রে নগদ অর্থ তুলনামূলকভাবে কম সময় নিয়োজিত থাকবে। তাহলে আমরা বলতে পারি পদ্মা কোম্পানির অর্থ কম সময় নিয়োজিত থাকবে, যেহেতু পদ্মা কোম্পানির নগদ রূপান্তর চক্র মেঘনা কোম্পানি অপেক্ষা কম। ওকে, তাহলে পদ্মা কোম্পানির নগদ রূপান্তর চক্র মেঘনা কোম্পানি অপেক্ষা কম, সেহেতু আমরা ধরে নিতে পারি যে পদ্মা কোম্পানির অর্থ মার্কেটে মেঘনা কোম্পানির চেয়ে কম নিয়োজিত থাকবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।